টালিউডের জনপ্রিয় অভিনেত্রী Srabanti Chatterjee দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ফলে অভিনয় নিয়ে মাঝে মধ্যেই আলোচনায় ও শিরোনামে থাকেন, কিন্তু ক্যারিয়ারের থেকেও অধিকতর ব্যক্তিজীবন নিয়ে আলোচনা ও চর্চায় দেখা যায় তাকে। এমনকি শিরোনামে উঠে আসেন বারবার। শ্রাবন্তী ব্যক্তিজীবনে তিনবার বৈবাহিক সম্পর্কে জড়িয়েছেন। কোনো সম্পর্কই দীর্ঘদিন টিকে ওঠেনি। সবশেষ তৃতীয় বিবাহ বিচ্ছেদে আদালত পর্যন্ত গড়াতে হয়েছে। পরবর্তীতে অবশ্য একাধিকবার নতুন সম্পর্কে জড়ানো নিয়ে প্রশ্ন উঠেছে। নানা জটিলতা কাটিয়ে নিজেকে প্রতিবারই শক্ত অবস্থানে রেখেছেন। এখন প্রশ্ন উঠেছে, আবারও কি তিনি বিয়ে করবেন, কিংবা বিয়েতে আবারও বিশ্বাস করতে চাইবেন? আর কেনই বা আগের সম্পর্কগুলো ডিভোর্সে গড়িয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে উল্লেখিত এসব ব্যাপারে খোলামেলা কথা বলেছেন টালিউডের এই তারকা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই অভিনেত্রী বলেন, আমি এখনও বিয়েতে বিশ্বাস করি, কেননা আমি আমার মা বাবাকে দেখেছি। আমি মনে করি যারা বিয়ে করেছেন তারা ভালো থাকুন, তাদের যেন একে অপরের প্রতি স্বচ্ছতা বজায় থাকে। আর কেন বিয়ে করব না, এটা তো যুগ যুগ ধরেই আমরা দেখে আসছি। এই অভিনেত্রীর কোনো বৈবাহিক সম্পর্কই স্থায়িত্ব লাভ করেনি। কেন স্থায়িত্ব লাভ করেনি এ ব্যাপারে শ্রাবন্তী বলেন, আমার যেটি ভুল ছিল সেটি হলো আমি জীবনে ভুল মানুষ বেছে নিয়েছিলাম, যা হয়তো আমার আরও ভালোভাবে বুঝে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। আমি একটু বেশি ইমোশনাল মানুষ, এক্ষেত্রে আমার মনে হয় আবেগে না ভেসে আরও বাস্তব বুদ্ধি দিয়ে জীবনকে ভেবে দেখা উচিত ছিল। বলবো নিজের ভালো থাকা বেশি গুরুত্বপূর্ণ, পাশাপাশি নিজের সম্মান যেখানে বজায় থাকবে সেখানে এগিয়ে যাওয়া উচিত। শ্রাবন্তী আরও জানান, জীবন একটাই, এজন্য লোকে কি বলছে না বলছে তা না দেখে নিজের মতো এগিয়ে যাওয়া সঠিক। কেননা কেউই পরিপূর্ণভাবে কারোর জায়গা অনুভব করতে পারে না। এজন্য সবার আগে নিজেকে নিজের ভালোবাসা উচিত। বয়স 18 হওয়ার আগেই নির্মাতা রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেছিলেন শ্রাবন্তী। ওই সংসারের ছেলে ঝিনুক ওরফে অভিমান্যুর জন্ম হয়। এরপর 2016 সালে রাজীবের সঙ্গে বিচ্ছেদ হয় তার। পরে নতুন করে প্রেমে পড়েন এই অভিনেত্রী। কৃষাণ ব্রিজের সঙ্গে দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু এই বিয়েও টেকেনি। মাত্র এক বছর পরেই বিচ্ছেদ হয়। এরপর তৃতীয় বিয়ে করেন রোশান সিংকে। অনেকটা চুপিসারে বিয়ে করলেও বছর ঘোরার আগেই সমস্যা দেখা দেয় তাদের। আলাদা থাকতে শুরু করেন তারা। এরপর দীর্ঘদিন আইনি প্রক্রিয়া চলতে থাকে এবং সবশেষ চলতি বছরের এপ্রিলে আইনিভাবে বিচ্ছেদ হয় রোশান শ্রাবন্তীর। Desk report, Campus Times.